ওয়াশরুম থেকে বের হতেই হঠাৎ দেখলাম আমার শাশুড়ি আমার ঘরের আলমারি থেকে টাকা চুরি করছে। মাথায় একেবারে রক্ত চড়ে গেল। দ্রুত পায়ে এগিয়ে গেলাম, বললাম, কি ব্যাপার, এই সময় আপনি আমার রুমে আলমারিতে কি করেন? শাশুড়ি বললেন, না মানে মা, আমার শরীরটা খুব খারাপ, তোমার শ্বশুরেরও শরীর ভালো না, ঔষধ লাগবে, আমার কাছে টাকা নাই, তাই এখানে আসছি। আমাকে বললেই হতো, আপনি কোন সাহসে আমার আলমারিতে হাত দিছেন? আমি তো তোমারে সকালে বলছিলাম, তুমি তো কিছু বললা না, তাই আমায় না বলে টাকা চুরি করছেন না? ছি ছি, চুরি করব কেন? তোমাকে কোথাও দেখি নাই, তাই নিজে নিচ্ছিলাম। মাহিন তো অনেক রাত করে বাড়ি ফেরে, তাই নিজেই দোকানে যাব এখন। হইছে, বুঝছি বুঝছি। আর আপনাদের শরীরে তো খারাপ হয় কেন? একটু কাজ করলেই হয়রান হয়ে যান কেন? এখন কি বাড়ির বাকি কাজ আমি করব? আপনাদের বুড়াবুড়িকে নিয়ে হইছে আমার যত সমস্যা। এইভাবে বলো না মা, নিতে পারি না। ঢং, এত ঢং দেখে বাঁচি না। কত টাকা নিছেন দেখি? সংসার খরচ তো আমার করতে হয়, আপনাদের মতো বসে বসে খেলে তো আমার সংসার চলবে না। 600 টাকা নিছি মা। ইস, এতগুলো টাকা পানিতে পড়ল। স্বগোক্তি করলাম আমি। আর একদিন শাশুড়ি 2 দিনের জন্য বেড়াতে গেছেন ওনার বোনের বাড়িতে। জানালা দিয়ে দেখি আমার শ্বশুরকে আমার 6 বছরের মেয়ে মারিয়াম মুখে তুলে খাইয়ে দিচ্ছে। আবার মাথা গরম হয়ে গেল। আমি তড়িঘড়ি করে গিয়ে বললাম, কি ব্যাপার আব্বা, আপনার হাত নেই? আপনি নিজে খেতে পারেন না? এতটুকু একটা মেয়েকে দিয়ে খাইয়ে নিচ্ছেন? রোগ জীবাণু শরীর আপনার, কখন কি থেকে কি হয় বলা যায়? এইটুকু কমন সেন্স নেই, অদ্ভুত। আর তাছাড়া তো রাতেই আপনাকে খাবার রুমে দিয়ে গিয়েছিলাম। শ্বশুর অসুস্থ কণ্ঠে বললেন, জ্বর আসছে মা, শরীরে কোনো শক্তি নাই। কালকে রাতে খাবার দিছো, আজ বাসি হয়ে গন্ধ হয়ে গেছে। সারা রাত না খাওয়া, নিজে খেতে পারছি না, তাই বাচ্চা মেয়েটা একটু কেক খাইয়ে দিল। দেখলাম উনি চোখ থেকে পানি মুছছেন, কিন্তু এসব দেখে আমার বিন্দুমাত্র খারাপ লাগলো না। আমি মারিয়ামকে নিয়ে চলে এলাম। আসার আগে বললাম, আর কত অজুহাত দিবেন বলেন তো? ধেত, এত সব মরা মানুষ নিয়ে টানা হ্যাচড়া আর ভালো লাগে না। কিছুদিন পর আমি মারিয়ামকে স্কুলে নিয়ে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ মারিয়াম তীব্র পেটের ব্যথায় চিৎকার করে উঠল। প্রথমে ভেবেছি সে স্কুলে না যাবার জন্য অজুহাত তৈরি করছে, কিন্তু পরে দেখলাম না, সে সত্যি অসুস্থ।
মারিয়ামের বাবা অফিসিয়াল কাজে চট্টগ্রাম গেছে গত রাতে। মাসের শেষ, খুব বেশি টাকা পয়সাও হাতে নেই, কিন্তু মারিয়ামকে দ্রুত ডক্টরের কাছে নিতে হবে। সে কান্না করেই চলছে। ঘর থেকে আমার শাশুড়ি তড়িঘড়ি করে বের হয়ে এলেন। আমার শ্বশুরও অসুস্থ শরীরে আমার রুমে এসে উপস্থিত হলেন। ওনারাও মারিয়ামের জন্য অস্থির বোধ করছেন। আমার শ্বশুর দ্রুত অ্যাম্বুলেন্স কল করলেন। আমার শাশুড়ি সান্ত্বনা দিচ্ছেন আমায়। আমি হাউমাউ করে কান্না করছি। নাম করা এক হসপিটালে নিয়ে আসা হয়েছে মারিয়ামকে। ডাক্তার জানালেন মারিয়ামের অ্যাপেন্ডিসাইটিকের ব্যথা উঠেছে, দ্রুত অপারেশন করতে হবে, আজই টাকা জমা দিতে হবে। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, এত টাকা আমি কোথায় পাব? এগিয়ে এলেন আমার শ্বশুর, একটা চেক দিলেন আমার হাতে, 1 লাখ টাকার চেক। আমার হাত ধরে বললেন, মাগো, খুব বিপদে জরুরি দরকারের জন্য 2 লাখ টাকা আমার অ্যাকাউন্টে রেখেছিলাম। আজকের চেয়ে বড় বিপদ আমার আর হবে না। আল্লাহর কাছে দোয়া করি মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি শুধু চোখ মুছছি। আমার শাশুড়ি এসে বললেন, মা চিন্তা করো না, আল্লাহকে ডাকো, আমরা তো আছি। টাকার আরও দরকার হলে আমার গয়নাগুলো তো আছেই, দেখবা মারিয়াম ভালো হয়ে যাবে। আমি কৃতজ্ঞ কণ্ঠে শুধু বললাম, আম্মা আব্বা, যাদেরকে আমি এতদিন তুচ্ছ বোধ করেছি, ন্যূনতম সম্মানটুকু দেইনি, তারা আজ আমার বিপদে পাশে দাঁড়িয়েছে। এই প্রথম তাদেরকে আমি মন থেকে আম্মা আব্বা ডাকলাম। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরলাম, বললাম, আম্মা ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন, আপনাদেরকে আর কষ্ট দিব না, আম্মা প্লিজ ক্ষমা করে দেন। আম্মা আব্বার দিকে তাকিয়ে পরম স্নেহে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, মা তুমি তো আমার আরেক সন্তান, আমাদের শুধু একটু ভালোবেসো, আর কিছু চাই না। বয়স হয়েছে তো, একটু ভালো ব্যবহার শুধু আশা করি তোমাদের কাছ থেকে, বুঝছো মা? আমি সম্মতিসূচক মাথা নাড়লাম। আসলে শ্বশুর বাড়িতে বউকে নির্যাতন বা বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির ওপর অত্যাচার খুবই স্বাভাবিক ঘটনা হিসেবে মোড় নিয়েছে আমাদের সমাজে। যদি সবাই একটু কম্প্রোমাইজ করে, যার যার প্রাপ্য সম্মান তাকে দেয়া হয়, আর পরস্পরের মধ্যে একটু ভালোবাসা থাকে, তবে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায় সহজেই। গল্প ভালোবাসা, লিখেছেন নুসরাত জান্নাত, কণ্ঠে সাদিয়া নাসরিন।